ومولانا محمد ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه. بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين،
ঘুমাই যাই, ঘুমাই যাও। হ্যাঁ, বাজারে বারে জায়গা।
والحمد لله رب العالمين. ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. محمد میں آ کر کفر کو مٹایا، صداقت برہیا، لا الہ الا اللہ، لا الہ
ইল্লাল্লাহ।
لا الہ الا اللہ۔ پچھلی رات میں اٹھا کر، پچھلی رات میں اٹھا کر، پیش مولا سجدہ کر، آہستہ یا چلا کر، لا الہ الا اللہ، لا الہ الا اللہ، لا ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আকাশের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাবিব খুদা শরাফ আম্বিয়া, কে আরশ মজিদ বুয়দ মুত্তাকা, চুনানি তকব্বর চরা মে কুনি, খতা মে কুনি ও খতা মে কুনি। আলহামদুলিল্লাহ, বানিয়াচং কাজীপুর উম্মুল কুরা মহিলা মাদ্রাসা ও হাফিজখানা উদ্যোগে আয়োজিত বাৎসরিক শুকরিয়া আদায় করে যে রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে মায়া করে এ মোবারকময় মজলিসে আসার সুযোগ করে দিয়েছেন। এজন্য সবাই খুশি না বেজার?
খুশি।
এজন্য আমরা রব্বুল করিমের দরবারে শুকরিয়া আদায় করি, সবাই বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে এটা নিয়ামত দিয়েছেন, সে নিয়ামত হলো আখিরি পয়গম্বরের উম্মত বানিয়েছেন। বহু নবী রাসূলরা দোয়া করছেন, মালিক আমাকে নবী না বানায়া আমাকে আখিরি পয়গম্বরের উম্মত বানাও। সেই সমস্ত নবীদের দোয়া আল্লাহ তাআলা কবুল না করে নবীদের মর্যাদা সমস্ত মানুষের উপরে, এরপর আখিরি পয়গম্বরের উম্মত হওয়ার এত ইচ্ছা কেন? আখিরি পয়গম্বরের উম্মত জান্নাতে না ঢুকলে আর কোন উম্মত জান্নাতে ঢুকবে না।
সুবহানাল্লাহ।
এবার রব্বে করিম আমাদেরকে সুস্থতার জিন্দেগি দিয়েছেন। অসুস্থতা হলে বোঝা যায় মাথা ব্যথা, শরীর ব্যথা, পায়ে ব্যথা, সর্দি কাশ, এগুলা হইলে বোঝা যায় যে সুস্থতা কতটুকু আরামদায়ক ছিল। কথা বল ঠিক কিনা?
ঠিক।
সে রব্বে করিম আমাদেরকে সুস্থতার জিন্দেগি দিয়ে আমাদেরকে জান্নাতি পরিবেশে মাহফিলে আসার সুযোগ করে দিয়েছেন। এজন্য আবারও বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবায়ে কেরামদেরকে বলেন, হে আমার সাহাবীরা, জান্নাতি মজমা পাইলে মজমা একটু সময় বসে যাও।
এই লড়াচড়া করিস না।
দুনিয়াতে আবার জান্নাতি মজমা কোথায় পাবো, জান্নাতি পরিবেশ কোথায় পাবো? আখিরি পয়গম্বর বলেন, সাহাবীরা রে, যেই জায়গায় আল্লাহর কালাম আর আমি নবীর হাদিস নিয়ে আলোচনা করা হয়, এই মজমাটা, এই মাহফিলটা হইল জান্নাতের একটা বাগান।
সুবহানাল্লাহ,
শুধু তাই নয়, আখিরি পয়গম্বর আরো বলেন, যেই জায়গায় মাহফিল করা হয় এই জায়গার চতুর্দিকে ফেরেশতারা বেষ্টন করে রাখছেন, রহমতের ফেরেশতারা। রাসূল বলেন, এইভাবে একজনের কাঁধে আরেকজন, এবার সে আজিম পর্যন্ত তারা। নবী বলেন, যদি উপর থেকে একটা সুই জমিনে ছেড়ে দেওয়া হয়, এই সুইটা জমিনে পড়বে না, ফেরেশতাদের কাঁধে পড়ে যাবে।
সুবহানাল্লাহ,
তাহলে একটু জায়গাও আল্লাহ এই জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত কোন জায়গা ফাঁকা রাখে নাই, রহমতের ফেরেশতা দিয়ে ভরপুর করে রেখেছেন। এই জন্য রহমতের ফেরেশতা যে মাহফিলে আসে, আল্লাহ তাআলা হয়তো এই মাহফিলে উসিলায় আমার জিন্দেগি, আমার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দিতে পারেন কিনা। এই রব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো। এ সকল তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহ রাব্বুল আলামিন ইয়া আইয়ুহান নাস না বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলেছেন। ও মায়ার উম্মত, এই জন্য আল্লাহ তাআলা বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদারদেরকে মহব্বত করেন বিধায় ইমানদার বলে ডাক দিয়েছেন। বাবার চার সন্তান, সাত সন্তান, এগারো সন্তান, যে সন্তানরে বাবা একটু মনে মনে বেশি মহব্বত করেন, এই সন্তানটাকে অন্য একটা নামে ডাকেন, আমার লাল বাবু, আমার কালা বাবু, কথা কোন ঠিক কিনা? সুন্দর একটা নাম দিয়ে ডাকতে চায়।
অথবা বাবা যখন সন্তানের প্রতি রাজি খুশি হয়ে যায়, সন্তানের প্রতি যখন বাবার মহব্বতটা বেড়ে যায়, মার মহব্বতটা বেড়ে যায়, তখন মা সন্তানের নাম ধরে ডাকে না, অন্য একটা নাম ধরে ডাকে। কথা বল ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন যখন ইমানদারদের প্রতি খুশি হয়ে যান, মায়া মহব্বত লেগে যায়, ওই সময় রব্বে করিম ইয়া আইয়ুহান নাস না বলে ইয়া আইয়ুহাল্লাযীনা।